Hello everyone, welcome back to my channel. ভেবেছিলাম এই ভিডিওটা আপলোড করব না, কারণ সেরকম কোনো প্ল্যানিং করে ভিডিওটি বানানো হয়নি যে ব্লগ বানাবো বা কিছু, এরকম কোনো প্ল্যানিং ছিল না। নর্মালি মজা করতে করতেই বাড়ির লোকজন কিছু ক্লিপ নিয়ে রেখেছিল। ফোনের স্পেস খালি করতে করতে এই ভিডিওটা আমার চোখে পড়লো আর আমি কাল দেখছিলাম, তাই ভাবলাম আপলোড করে দিই, কারো কোনো হেল্প হতে পারে। আর হেল্প বলতে আমার মতন সিচুয়েশনে যদি কেউ পড়ে তার হয়তো এটা দেখে সে অনেকটাই সাহস পাবে। অপারেশনের জন্য আমার নিজেকেই মেন্টালি প্রিপেয়ার করতে প্রায় দু মাস লেগে গেছিলো, কারণ আমি জীবনে প্যারাসিটামল ছাড়া অন্য কোনো ওষুধ পর্যন্তও খাইনি। জীবনে প্রথমবার সোনোগ্রাফি করিয়ে যখন জানতে পারলাম আমার গলব্লাডারে স্টোন আছে, আর তার একমাত্র উপায় হচ্ছে সার্জারি করানো, কেটে গলব্লাডার বার করে দিতে হবে। আর তখন থেকেই আমার ফাটছিল। অপারেশনের ডেট আজকে কালকে পরশু করে করে আমি শুধু পোস্টপন করে গেছি।
मैं ब्लॉग बना रहा हूँ रज्जू
ঘরে বসে বসে ইউটিউবে প্রায় এক দেড়শো গলব্লাডার সার্জারি ভিডিও দেখে নিয়েছিলাম আমি। আর তারপরেই আমি ইউটিউবে মনে হয় আমার থেকে চার পাঁচ বছরের ছোট হবে একটা মেয়ের ব্লগ দেখেছিলাম। মেয়েটা হাসতে খেলতে ব্লগ বানাতে বানাতে সার্জারি করিয়ে চলে এসেছিলো। ওর ওই ভিডিওটা দেখে আমি অনেক সাহস পেয়েছিলাম। তাই আমিও ভাবলাম ভিডিওগুলোকে ডিলিট করার আগে যেমন হয় একটা ব্লগ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করে দিই। আমার প্রায় গত চার পাঁচ বছর ধরে বুকের ডান দিকে লিভারের ঠিক নিচে খুব পেন হতো, খাবার দাবার খেলেই পেট ফুলে যেত, গ্যাস হতো। আর আমি শুধু গ্যাসের ব্যথা ভেবে যত ধরনের গ্যাসের ওষুধ আছে আমি সব ট্রাই করেছি, সব কিছু ট্রাই করেছি।
ढंग से बैठो,
ফ্যামিলিতে একটা ভাই আছে ডাক্তার, ওকে পর্যন্ত বলেছি, ও নিজেও দু রকমের ওষুধ আমাকে গ্যাসের এনে দিয়েছে।
इधर देखो।
আর লাস্টে যখন কিছুতেই কিছু হচ্ছে না, পেন মোটে কমছে না, ডেলি রাতে ঘুমোতে পারতাম না, এরকম ব্যথা হতো, লাস্টে না পেরে ও আমাকে বলছে যে আজকে এই ওষুধটা লাস্ট খাও, যদি না ঠিক হয় তাহলে কালকে সোনোগ্রাফি করাতে নিয়ে যাব।
हम्म,
সেই মতন সোনোগ্রাফি করাতে নিয়ে গেছে, তো সোনোগ্রাফি করিয়ে এরকম ধরা পড়লো স্টোন আছে। আরও দু তিনটে প্রবলেম এসেছিলো, সাথে ফ্যাটি লিভার ছিল, আরও কী কী বেশ ছিল একটা আমি ভুলেও গেছি, কিন্তু সেগুলো এখন ঠিক হয়ে গেছে, আর কোনো প্রবলেম নেই। আমি মাইক্রো সার্জারি করেছিলাম, এখন সবাই মাইক্রোই করায়, তো সেটাতে সেরকম কোনো একটা পেন বা সেরকম অ্যাডমিট থাকতে হয় না যে আজকে ভর্তি হলে কালকে সার্জারি হলে পরশু দিন ছেড়ে দেয়। যেরকম ভয় আমি পাচ্ছিলাম, আমি আমার সার্জারির এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনি কিছু বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না। অপারেশনের পরে হালকা পেন হবে, কারণ ভেতর থেকে আপনার একটা অর্গান কেটে বার করে দেবে, তো ব্যথা তো হবেই। তা হালকা শোল্ডারে হবে, এগুলো সামান্য পেন, এগুলো আপনি সহ্য করতে পারবেন। সাথে পেন কিলার চলবে, তো সে কিছু ফিল করতে পারবেন না। অ্যাডমিট যেদিন হয়েছিলাম, ফাইনাল হলো যে কালকে সার্জারি হবে, তো সেদিন রাতে আমাকে এটা দিয়ে গেছিলো, নামটা ভুলে গেছি। এটা ফুসফুসের এক্সারসাইজের জন্য দিয়েছিল, হাওয়া ভরতে বলেছিল আর হাওয়া টানতে বলেছিল, এতে করে নাকি ফুসফুসটা খুলবে আমাদের। তো অ্যাডমিট হওয়ার পরে এক গাদা ব্লাড টেস্ট হলো, যেগুলো আমার অলরেডি আগে আমি করিয়ে নিয়েছিলাম।
हम्म हम्म।
আমি ডিলে করে দিয়েছিলাম অপারেশনের জন্য, সেই জন্য ওটা এক মাসই থাকে, তারপর এক্সপায়ার হয়ে যায়।
তাই সে টেস্টগুলো সবার আগে হলো। তারপরে নিয়ে গেছিলো অ্যানেস্থেশিয়ার টেস্টের জন্য, আর সেখানে আধা এক ঘন্টা ধরে প্রায় ইনভেস্টিগেশন হলো। অ্যানেস্থেশিয়া ইনভেস্টিগেশনের পরে যখন রুমে আসলাম তখন আমাকে নর্মাল ডায়েট দিয়েছিল, রুটি, সবজি, খিচুড়ি এইসবগুলোই আর স্যালাড। খাওয়া দাওয়ার পরে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম তো আসছিল না কারণ একটু হলেও নার্ভাস ছিলাম আমি। তার সাথে হেসে খেলেই কথা বলছিলাম, কাউকে বুঝতে দিচ্ছিলাম না যে ভয় পাচ্ছি, কারণ নইলে খুব মজা ওড়াবে সেই জন্য। সকালে এগারোটা নাগাদ এসে বারোটা নাগাদ আমি অ্যাডমিট হয়েছিলাম, আর তখন থেকে সন্ধ্যের পর পর্যন্ত শুধু অ্যানেস্থেসিয়া ইনভেস্টিগেশন হয়েছে আর ব্লাড টেস্ট হয়েছে, তিন চারবার ওয়েট চেক হয়েছে আর বহুবার প্রেশার মেপেছে। আর দশটা এগারোটা নাগাদ এসে খাওয়া দাওয়ার পরে একটা মেডিসিন দিয়ে পুরো পেট খালি করিয়ে দেবে।
হুম হুম হুম।
মানে আমি বুঝলাম না তাহলে খাবারটা কেন খাওয়ালো। খাওয়ানোর পরে পুরো পেট, মানে সকালে একবার আর রাতে একবার, এই দুবার মেডিসিন দিয়ে পুরো পেট পরিষ্কার করে, মানে পেটে কিছু রাখতেই দেবে না।
জোরসে বলো, জোরসে বলো।
ওই মেডিসিনের জন্য রাতে লুজ মোশন মতন হয়ে গেছিলো, পেটে সাংঘাতিক ব্যথা করছিলো, ঘুম ঠিকঠাক হয়নি। আর ভোর পাঁচটা বাজতেই আবার চলে এসেছিলো প্রেশার মাপতে।
चल ना।
প্রেশার মাপার পরে হসপিটালে ড্রেস পরিয়ে দিয়ে তারপরে এই ড্রিপ ড্রিপ সব লাগিয়ে দিয়েছিল। তার একটু পরে দশটা নাগাদ ডাক্তার এসে বলল যে আজকে ওনার হাতে যে কেসটা ছিল সার্জারি সেটা পোস্টপন হয়ে গেছে, তাই তোমারটাই আজকে করে দেবো, নইলে আমার সার্জারিটা একদিন আরও পরে হতো। সাড়ে দশটা নাগাদ নার্স এসেছিলো আমাকে ওটিতে নিয়ে যাওয়ার জন্য। ওটি আর আমার রুম ছিল আলাদা আলাদা বিল্ডিংয়ে, তাই আমার রুম থেকে ওটিতে নিয়ে যাচ্ছিলো আমাকে তখন। আর এখান থেকে আমার একটু বেশি ভয় লাগতে শুরু হয়েছে, কিন্তু তবুও নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছি, কারণ ভয় পেলে নার্ভাস হয়ে গেলে প্রেশার বেড়ে যায় সেই জন্য। প্রায় আড়াই তিন ঘন্টা পর ওটি থেকে সার্জারি হওয়ার পরে ফাইনালি এখন আমাকে নিয়ে যাচ্ছে বেডে শিফট করার জন্য। জ্ঞান ফেরার পর ওটি থেকে বাইরে নিয়ে এসেছিলো। সবার কথা শুনতে পাচ্ছিলাম কিন্তু কাউকে কোনো জবাব দিতে পারছিলাম না।
শিল্পী, হাই বলো।
ওটিতে ঢুকেছিলাম তখন বাজে এগারোটা দশ, আর বার করেছিল বাড়ির লোকজন বললো, আমার তো হুঁশ ছিল না যে তিনটে নাগাদ বার করেছিল। আর আমি পুরোপুরি অ্যানেস্থেশিয়ার নেশার ঘোর কাটিয়ে উঠেছিলাম সাতটার সময়, মানে তখন আমি কথা টথা বলতে পারছিলাম আর কি। পাঁচটা নাগাদ আমাকে খাবার জন্য দিয়ে গেছিলো ডালিয়ার স্যুপ, আরও কী কী দিয়ে গেছিলো, চা বিস্কুট। চা তো আমি খাই না, ওই জন্য ডালিয়ার স্যুপটাই খেয়ে নিয়েছিলাম। আর চায়ের বদলে দুধ চেয়ে নিয়েছিলাম ওদের থেকে, দুধ দিয়ে গেছিলো ওরা। তারপরে ডাক্তার এসে বললো শুয়ে এভাবে থেকো না, তোমার মাইক্রো সার্জারি হয়েছে, ওপেন থোড়ি না হয়েছে, উঠে হাঁটাহাঁটি করো, নইলে পা হাত পা ফুলে যাবে। অলরেডি আমার পেট অনেকটাই ব্যথার জন্য হয়তো ফুলে উঠেছিল, অনেকটাই ফুলে গেছিলো। আর এটা পরের দিন সকালবেলা ড্রেসিং করে দিয়ে নতুন করে আবার ওপর থেকে স্টিচের ওপরে টেপ লাগিয়ে দিয়ে গেছিলো। সার্জারির পরের দিন বাড়ি চলে এসেছিলাম, বিকেল চারটে পাঁচটা নাগাদ আমার ডিসচার্জ হয়ে গেছিলো। আর বাড়িতে এসে এখানে আমি স্টিচগুলো দেখছিলাম, আর ফোন ঘাঁটছিলাম, নিজের ভিডিও নিজে দেখছিলাম।
এবারে সার্জারির পরে কিছু ডায়েট আপনাদের বলে দিই। আমি নর্মালি তেল মশলা কিছু খাইনি তিন চার দিন, একদম জিরো অয়েলে সব কিছু সেদ্ধ খেয়েছি, ডালিয়া খেয়েছি, ডিম এগের যে এগ হোয়াইটটা ওটা খেয়েছি, ভেতরে কুসুমটা খাইনি।
এইভাবে পাঁচ সাত দিন চলার পরে আস্তে আস্তে আমি অল্প অল্প করে নর্মাল ডায়েটে এসেছি। আর স্টোন বেরিয়েছে টোটাল মনে হয় গুনে দেখেছিলাম, গোনা তো যায়নি, অনেক ছোটো ছোটো ছিল, তিন চার এম এমের, প্রায় দেড়শো দুশো হবে, এত ছোটো ছোটো স্টোন ছিল। যদি কারো গল ব্লাডারে স্টোন হয়ে থাকে তাহলে সোজা গিয়ে অপারেট করিয়ে নিন, সেরকম কোনো কিচ্ছু হয় না, এখন মাইক্রো সার্জারি হয়। আর গলব্লাডার স্টোন জেনে কেউ বসে থাকবে না, এটা থেকে ক্যান্সারও হয়ে যায়, সেই জন্য কেউ জানতে পারলে অবশ্যই সার্জারি করিয়ে নেবেন।
ভিডিওটা এই পর্যন্তই ছিল, বাই বাই।